হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় ভালোই আছো। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে ষষ্ঠী পড়েছে তার নাম মূলষষ্ঠী। তাহলে জেনে নেওয়া যাক এই মূলষষ্ঠী কবে থেকে শুরু হলো। 6 ডিসেম্বর এই মূলষষ্ঠী শুরু হবে এবং শেষ হবে 7ই ডিসেম্বর। এই দিন সন্তানের মায়েরা এই ষষ্ঠী পুজো করে থাকেন কোনো বট গাছের তলায় কিংবা ষষ্ঠী তলায়। এছাড়া তারা উপবাস করার পর যে প্রসাদ হিসেবে খাবে সেটি হচ্ছে লুচি ও মূলোর তরকারি। এবার চলো শুরু করা যাক ব্রত কথা। এক খুব গরিব ব্রাহ্মণ ছিল। সে ছেলে বউ নিয়ে কোনো রকমে এক বেলা এক পেট খেয়ে দিন কাটাতো। একবার তার একটু মাংস খাবার খুব ইচ্ছে হলো। বেচারা অনেক কষ্টে কিছু পয়সা জোগাড় করে 125 গ্রাম মাংস এনে তার ছেলের বউকে রান্না করতে বলল। ছেলের বউকে মাংসটুকু রাঁধবার কথা বলে নিয়ে ব্রাহ্মণ নিজের কাছে বেরিয়ে গেল। এদিকে তার ছেলের বউ শ্বশুরের অনেক কষ্টে জোগাড় করা মাংসটুকু খুব ভালো করে রান্না করলো। সেই সময় বউয়ের কাছে একজন প্রতিবেশী বসেছিল। বউয়ের প্রতিবেশী একটু মাংস খেতে দিয়ে বলল, দেখ তো খেতে কেমন হয়েছে। প্রতিবেশী মাংসটুকু খেয়ে বলল, দূর, একটুখানি মাংস খেয়ে কি কিছু বোঝা যায়? বউ তখন তাকে আরও একটু মাংস দিল, কিন্তু প্রতিবেশী সেবারও এই একই কথা বলল। তখন তাকে আরও একটু মাংস দিল, যা খেতে খেতে আর সব মাংস ফুরিয়ে গেল। এদিকে শ্বশুর শিগগিরই স্নান করে খেতে আসবেন, তখন সে কি করবে এই কথা ভেবে ভেবে অস্থির হয়ে পড়ল। শেষে কোনো রকমে রক্ষে পাওয়ার জন্য প্রতিবেশীকে বলল, এই নাও আটানা পয়সা, যত শিগগিরই পারো আমাকে আধপোয়া মাংস এনে দাও, আমি তাড়াতাড়ি রেঁধে রাখি, আমার শ্বশুর হয়তো এক্ষুনি এসে পড়বে। প্রতিবেশী পয়সা নিয়ে মাংস আনার জন্য বেরোলো। সে একটু দূরে গিয়েই দেখল যে একটা বাছুর মরে পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে পয়সাগুলো নিজের আঁচলে বেঁধে নিয়ে সেই বাছুরের দেহ থেকে আধপোয়াটুকু মাংস কেটে এনে দিল বৌমাকে। কিন্তু এমন আশ্চর্য যে অনেকটা সময় কেটে গেলেও মাংস কিছুতেই সেদ্ধ হলো না। বউয়ের তখন ভয়ানক ভয় হলো। সে শুনতে পেল যে শ্বশুর ভাত খেতে আসছেন। সে আর সহ্য করতে পারল না, ভয়ে ভাবনায় অজ্ঞান হয়ে গেল। মাংস আর ঝোল ছড়িয়ে পড়ল চতুর্দিকে। শ্বশুর ও স্বামী জানতে পারল যে বউ কেন অচৈতন্য হয়ে গেল। তাড়াতাড়ি ঘরে তুলে নিয়ে গেল।
বউয়ের জ্ঞান হতে যে ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বলল স্বামীকে, তার স্বামী তখন তার প্রতিবেশীকে গিয়ে ধরে আনলো। সে তাকে বলল, মাংস সেদ্ধ হলো না কেন? চলো তো দেখি কোথা থেকে মাংস এনেছো। প্রতিবেশী তখন তার কোনো উপায় না দেখে আসল কথা স্বীকার করলো। সেদিন ছিল অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বউ তাড়াতাড়ি মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের উপর সব জল ছিটিয়ে দিল, আর বাছুরও সঙ্গে সঙ্গে বেঁচে উঠল। এই ঘটনা দেখে সকলে বৌমার খুব প্রশংসা করতে লাগলো। সেই সময় হঠাৎ দৈববাণী হলো যে মাসের শুক্ল পক্ষের ষষ্ঠীর দিন মাছ মাংস যদি খাওয়া হয় তাহলে গো মাংস খাওয়ার সমান হয়, আর সে পাপের কোনো খণ্ডন হয় না। এই ষষ্ঠীর দিনে যে মাছ মাংসের বদলে মূলোর তরকারি দিয়ে লুচি খায় তবে সে অক্ষয় পুণ্য সঞ্চয় করে। সেই থেকে এই ষষ্ঠীর নাম হলো মূলষষ্ঠী। এই ব্রত পালনে সংসারে ছেলে মেয়েদের কোনো রোগ হয় না এবং তারা নিরোগী হয়ে সংসারে বাস করে।